এখানে সব রাশিয়ান লোকজন থাকে বন্ধুরা। এটা হচ্ছে রূপপুর গ্রিন সিটি। তো আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে রাশিয়ানদের বিল্ডিং, এখানে ওরা থাকে। এই যে দেখুন, এই যে সব বিদেশি রাশিয়ানরা যাচ্ছে। ওনাদের এখানে সব দোকানপাট, এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশে একটা ছোট্ট মিনি রাশিয়া।
দেখো প্যাম্পাস পাওয়া যায় কিনা।
দেখ ওই তো আছে,
ওই যে তোমার সব রাশিয়ান লোকজন।
এই সব রাশিয়ান লোকজন এখানে, একটা মিনি রাশিয়া। দেখুন সব রাশিয়ান লোকজনরা থাকে এখানে। আমরা এই যে এই মলটায় যাব সোনার জন্য প্যাম্পাস কিনতে। তো সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। দেখুন সব রাশিয়ানরা এখানে। তো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন কিন্তু। আমরা চলে এসেছি রূপপুর গ্রিন সিটি শহরে। এখানে সব রাশিয়ানদের বসবাস, এই জায়গায় রাশিয়ানরা থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। দেখুন সব রাশিয়ানরা থাকে এখানে, ওদের মার্কেট, আর এই হচ্ছে ওদের সব থাকার জায়গা। সন্ধ্যাবেলায় আরো সুন্দর লাগে। তো এই পর্যন্ত। তো তোমরা বুঝতে পেরেছো বাংলাদেশে রাশিয়ানরা রয়েছে, তারা কি সুন্দর এখানে নিজেদের মতন নিজেরাই এখানে কাজকর্ম করছে, তারা থাকছে। তো ভালো থেকো, লাইক কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও বন্ধুরা।